আপনি হেগে দিছেন কেন?
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ধানের জমিতে হেগে হেগে অভ্যাস।
এই টয়লেট তো ঘুপছি, ঢুকতেই পারি না, তাই ভাবলাম এইখানেই মাইরা দিই। সরি। এই পাইলট, তুমি আমার বাড়ির ওপর দিয়ে প্লেন চালিয়েছো, ভাড়া দাও, না হলে প্লেনটা দড়ি দিয়ে বেঁধে রাখবো। এই বুড়া, এটা তোমার বাড়ি না যে এমন করে পাতবে।
শালির মেয়ে কি বলে, আমি সুগন্ধ ছড়াই।
পাইলট,
এই পাইলট, তুমি আমার বাড়ির ওপর দিয়ে প্লেন ওড়াও, ট্যাক্স দাও আমায়। প্লেনের আওয়াজে আমার হাঁস মুরগি হার্ট অ্যাটাক করছে।
এই পাইলট, তুই আমার টয়লেটের ওপর দিয়ে প্লেন উড়িয়েছিস, আমার হাগু বন্ধ হয়ে গেছে। তাড়াতাড়ি প্লেন থেকে পালা, না হলে প্লেনে হাগু করে দেবো। প্লেনে ছাগল আনা নিষেধ।
এই ছাগলের প্রেমিকা এখন দুবাইতে থাকে, আমি ওকে ওর সাথে দেখা করতে নিয়ে যাচ্ছি।
হাবিবি, চলো দুবাই যাই। মাছ নিয়ে প্লেনে উঠেছেন কেন?
এটা তোমার জন্য এনেছি, লজ্জায় বলতে পারছি না, আমি তোমাকে ভালোবাসি।
কি বলছেন মা?
ওই পাবনা পাবনা পাবনা, আপা কই যাবেন?
পাবনা যাব।